আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। আজকে কোয়েল পাখি সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। সত্যি কি কোয়েল পাখি ৪৫ দিন বয়সে ডিম পাড়ে? আমাদের মনে কিন্তু অনেকেরই প্রশ্ন জাগে যারা কোয়েল পাখি সম্পর্কে তেমন কিছু জানি না বা কোয়েল পাখি নতুন নতুন পালন করতে শুরু করতে চাইতেছি বা অলরেডি পালন করতে শুরু করছি। আসলে এদের মনে কিন্তু এই প্রশ্নটা বেশি আসে। ফার্স্ট টাইম যখন আমিও কোয়েল পাখি পালন শুরু করি বেশ কয়েক বছর আগে, মাঝে বেশ কয়েক বছর কোয়েলের থেকে একটু দূরে ছিলাম। সো তখনও কিন্তু আমার মনে প্রশ্ন জাগছিল যে সত্যি কি কোয়েল পাখি ৪৫ দিন বয়সে ডিম দেবে, নাকি এগুলো শুধু গল্পই। সো তখন কিন্তু আমার ৪৩ দিন বয়সে সম্ভবত ডিম পাড়ছিল। ৪২ থেকে ৪৩ দিন বয়সে ফার্স্ট টাইম আমরা কোয়েল থেকে আমাদের ডিম পাই। যে কোনো কারণবশত যাবতীয় সকল ধরনের পশু পাখি থেকে আমি অনেক দূরে সরে যাই, যেহেতু আমাদের বাসায় তখন আর দেখা গেল এনিমেল সংখ্যা একদমই কম বা নেই বললেই চলে, এমন একটা পর্যায়ে আমাদের পরিবারটা চলে আসে। সো তারপরে দেন আমরা র্যাবিট দিয়ে শুরু করি ২ বছর পরে। র্যাবিট দিয়ে শুরু করার পর পর আস্তে আস্তে কিন্তু ক্রমশ আমাদের এনিমেল সংখ্যা বাড়তেছে আমাদের র্যাবিট পরিবারে। এখন আলহামদুলিল্লাহ একজোড়া র্যাবিট থেকে কিন্তু শুরু করে এখন দেখা যেতেছে প্রায় 100+ আমাদের র্যাবিট পরিবারের সদস্য সংখ্যা বর্তমানে। ১০০-র উপরে কিন্তু আমাদের পশু পাখি আছে আমাদের র্যাবিট পরিবারে সাধারণত এখন বর্তমানে। যদিও এর চাইতে বেশি থাকার কথা ছিল, অনেক সেল করা হয়ে গেছে। আর এই পাশে সাধারণত আমাদের ছেলে কোয়েলগুলো আমি আলাদা করে রাখছি আজকে, যেহেতু আমরা মূলত বীজ ডিম সংগ্রহ করতেছি আমাদের কোয়েল থেকে, মানে বাচ্চা ওঠানোর জন্য যে জাতি ডিম বলেন গ্রামে, সে ডিমগুলো সংগ্রহ করার জন্যই আমরা কিন্তু আমাদের কোয়েলগুলা পৃথক করে দিচ্ছি, মানে ছেলে এবং মেয়ে পৃথক করা হয়েছে। ছেলেগুলো আলাদা করার কারণটা হইতেছে যেন ২ দিন আলাদা করে রাখলে দেখা যাবে আমাদের ছেলে কোয়েলগুলা এগ্রেসিভ হবে আগের তুলনায় অনেক বেশি। সো এবার আসি মূল পয়েন্টে। কোয়েল কি সত্যি ৪৫ দিন বয়সে ডিম পাড়ে? হ্যাঁ, আপনি সঠিক শুনেছেন, কোয়েল সাধারণত ৪৫ দিন বয়সে ডিম পাড়ে। কিছু কিছু ক্ষেত্রে এর চাইতেও আগেও ডিম পাড়ে। যেমন আমি কিছুদিন আগে এক খামারির সঙ্গে কথা বলেছিলাম, সে আমাকে বলেছিল ৩৭ দিন বয়সে সে ফার্স্ট কোয়েল থেকে ডিম পায়। এর পিছনেও কিছু কারণ আছে যে ৩৭ দিন বয়সে কোয়েল ডিম পাড়ছে। এর পরিশ্রমটা করতে হয়েছিল অনেক, মানে টেক কেয়ারিং যেটা ফুললি সেটাই কিন্তু সে করতে পারছিল। এ কারণেই কিন্তু কোয়েল ৩৭ দিন বয়সেই ফার্স্ট ডিম পাড়ছিল। ৪৫ দিন বয়সে কোয়েল থেকে ডিম পেতে গেলে আপনাদের যেটা করতে হবে, ফার্স্ট ১ নাম্বার হইতেছে এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে হবে।
এখন ব্রিগেডের বাচ্চা থেকে কিন্তু কখনোই 45 দিন বয়সে ডিম পাওয়া সম্ভব না। ব্রিগেডের বাচ্চা থেকে 55 থেকে 60 দিনের মতো সময় লাগবে ডিম পেতে। আর ব্রিগেডের বাচ্চা থেকে কিন্তু কখনোই ভালো মানের প্রোডাকশন পাওয়া যাবে না। ভালো মানের প্রোডাকশন পেতে হলে অবশ্যই এ গ্রেডের বাচ্চা লাগবে। আর বোর্ডিং ব্যবস্থাপনাটাও বেশ ভালো করতে হবে। 0 থেকে 15 দিন পর্যন্ত বোর্ডিং ব্যবস্থাপনায় রাখতে হবে। প্রথম 1 থেকে 8 দিন পর্যন্ত দিনরাত 24 ঘন্টায় বাল্ব ইউজ করতে হবে যদি আবহাওয়া স্বাভাবিক থাকে। আর যদি গরম থাকে বেশি তাহলে 5 থেকে 6 দিন পরেই দিনের বেলা বন্ধ রাখা যাইতে পারে বা দুপুরবেলা বন্ধ রাখা যাইতে পারে। সেটা আপনি বুঝতে পারবেন যখন আবহাওয়া স্বাভাবিক থাকবে, বাচ্চাগুলা কিন্তু কোথাও জড়সড় হবে না, বাচ্চাগুলা বাল্বের আশেপাশেই থাকবে, ঠিকঠাক মতোই কিন্তু খাওয়া দাওয়া করবে। আর দ্বিতীয়ত যদি আবহাওয়া খারাপ থাকে বা গরম বেশি থাকে সেক্ষেত্রে দেখা যাবে বাচ্চাগুলো এক কর্নারে যায় জড়সড় হবে। আর যদি আবহাওয়া বেশি ঠান্ডা থাকে বা আপনার যে বাচ্চার পর্যাপ্ত পরিমাণ তাপের প্রয়োজন সেটা যদি না থাকে, বাচ্চাগুলা কিন্তু বাল্বের নিচে এসে জড়সড় হবে সবগুলা। বোর্ডিং ব্যবস্থাপনা যদি আমরা ভালো রাখতে পারি অবশ্যই কিন্তু বাচ্চা খুব দ্রুত বড় হবে। আর এ গ্রেডের বাচ্চা হলে দেখা যাবে 20 থেকে 25 দিনের ভিতরে কিন্তু একটা পূর্ণাঙ্গ কোয়েল হয়ে যাবে। এখন পূর্ণাঙ্গ কোয়েল যদি না হয় তাহলে কিন্তু অবশ্যই 45 দিন বয়সে কোনো প্রকার ডিম পাওয়া সম্ভব না। আমার হাতে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এর বয়স মাত্র 17 দিন। 17 দিনে দেখা যাইতেছে অনেক বড় সাইজের কিন্তু হয়ে গেছে। আর যদি 5 থেকে 7 দিন সময় পায় এর কিন্তু একটা পূর্ণাঙ্গ কোয়েল হয়ে যাবে। সে থেকে কিন্তু আমরা 40 থেকে 45 দিনের ভিতরে ইজিলি কিন্তু ডিম পেয়ে যাব ইনশাল্লাহ। দ্বিতীয়ত কোয়েল পাখিকে মেডিসিন ব্যবস্থাপনা ভালো দিতে হবে। একদিন বয়স থেকে 5 দিন বয়স পর্যন্ত অবশ্যই থায়াবিন ইউজ করতে হবে, যেটা আমি নিজেও করি। এরপর 10 দিন বয়স থেকে 15 দিন বয়স পর্যন্ত, মানে 5 দিন করে প্রতিটা কোর্স, 10 দিন থেকে 15 দিন পর্যন্ত জিঙ্ক ইউজ করতে হবে, যেটা আমি নিজে করি। এরপর 30 দিন বয়স থেকে 35 দিন বয়স পর্যন্ত আবারও জিঙ্ক ইউজ করতে হবে। 30 থেকে 35 দিন পর্যন্ত জিঙ্ক ইউজ করার পরে পরবর্তী 5 দিন ইউজ করতে হবে 40 দিন পর্যন্ত ইসিল। এগুলো সবই কিন্তু আমি নিজে ইউজ করি, সেগুলোই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আপনার ইচ্ছা হলে অন্য কারোর সঙ্গে পরামর্শ করেও দেখতে পারেন, আমার কোনো সেখানে সমস্যা নেই। এরপরে দেখা যাবে 45 দিন বয়সে ডিমে চলে আসবে আমাদের কোয়েলগুলা। বা ডিমে চলে আসার পর পর কিন্তু আমরা ইউজ করব, যখন দেখা যাবে 30-40টা প্রতিদিন ডিম আসে 100 পাখি থেকে, তখন আমরা যদি পারি ইউজ করতে পারবো লেয়ার 1 খাবারটা, যেটা মূলত ডিমের খাবার। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেট ব্লগে। শেষ পর্যন্ত আমাদের র্যাবিট অ্যাগ্রোর সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আজকে এই পর্যন্তই।